প্রত্যেক সুপারভাইজার, জুনিয়র ইঞ্জিনিয়াররা, এলটিরা, ইনচার্জরা, লাইনম্যানরা যারা আছেন সবাই মিলে আমার একটা রিকোয়েস্ট, আপনারা যদি রাখেন তাহলে আমি আনন্দিত হব, এপিবিএস এর মান সম্মান থাকবে। যদি না রাখেন একটা না একটা সমাধান তো হবে, কিন্তু আপনার জায়গাটা ঠিক থাকবে না। পরিষ্কার। আপনি যেখানেই যান।
স্যার এখন আবার আমাদেরকে হুমকি দিচ্ছেন স্যার।
এটা হুমকি না, বুঝাইতেছি।
স্যার এটা কি কয় স্যার? এটা কি কয় স্যার?
আরে কিসের হুমকি?
এটা তো হুমকি দিচ্ছেন স্যার।
ধরো, বেশি বুঝো খালি।
হুমকি তো স্যার, হুমকি তো দিচ্ছে।
আপনি তো হুমকি দিচ্ছেন স্যার।
আপনি তো হুমকি দিচ্ছেন।
আপনি স্যার, আপনি একটা কথা চিন্তা করেন তো যে আজকে এই যে এজিএম এমএস স্যার যে সাসপেন্ড করলো স্যার, কোন যুক্তিতে সাসপেন্ড করলো স্যার? আপনার সহকর্মী যে সিনিয়র জেনারেল ম্যানেজার স্যারদের সারা দেশে বিভিন্ন জায়গায় সাসপেন্ড সংযুক্ত করছে, আপনার কি মায়া লাগে না স্যার? আপনি যে স্যার আরইবির পক্ষে এত সাফাই যাচ্ছেন, আপনি কালকে মন্ত্রণালয়ে কি বলবেন?
তোমার আগে শোনো, আমার এই রাখো, আমি এত
আপনি স্যার কালকে মন্ত্রণালয়ে যে তাহলে কি বলবেন আমাদের পক্ষে বলেন তো?
আমার কথাটা শেষ করতে দাও।
আপনি ঢাকা ওয়ানের এই যে 600 জনের মতন এমপ্লয়ি, কারোর কি ছুটি দিতে পারছেন একজন লাইনম্যান রে?
আমাদের
আপনি আসার পরে কি কোনো লাইনম্যান রে ছুটি দিচ্ছেন স্যার?
বেতন
আপনি ছুটির বিষয়ে কোনো ব্যবস্থা নিচ্ছেন স্যার?
স্বাভাবিক ছুটি চাটা নিচ্ছে না,
না, কোনো ছুটি দিচ্ছে না।
স্বাভাবিক ছুটি আর
আপনি খোঁজ
বাড়ি
আমার সাপ্তাহিক ছুটি আছে
নিচ্ছেন?
ঘরে যাচ্ছে না।
না স্যার?
আপনি খোঁজ নিচ্ছেন?
আমি সপ্তাহে মাসে 8 দিন ছুটি। এই বিষয়ে স্যার আমি যে কাজ করতেছি, আমার 8 দিনের বেতন পাইলে তো আমি 10,000 টাকা বেতন পাইতাম স্যার।
আরে তুমি ভিতরকানি জানো, আমি এই পর্যন্ত
আপনি কি এটা দিচ্ছেন স্যার?
জি স্যার।
5টা চিঠি দিছি, আইনা দেখাইতে পারবো যে আমার এই লাইনম্যান শর্ট, এই মিটার শর্ট।
চিঠি কেন? আপনি আপনার
হ্যাঁ,
না স্যার, স্যার
অফিসে ছুটি পাচ্ছে কিনা এটা দেখছেন আপনি?
আরে বাবারে, চিঠি দিছি তো আমার লোক দেওয়ার জন্য।
আমি স্যার একটা কথা বলি স্যার, আমাকে স্যার আমার 2 মিনিট একটু কথা বলার সুযোগ দেন স্যার, আমার 2 মিনিট একটু কথা বলার
আপনি প্রত্যেক অফিস 13 জন 14 জন লোক পাইছে,
স্যার
সুযোগ
আপনি কয়জন লোক নিয়েছেন?
আন্দোলনে গেলে কি খালি এইসব কথা মনে পড়ে? অন্য সময় অন্য কোনো সময় মনে পড়ে না আমাদের কথা?
আমাদের বেতন বোনাস
ছুটি হচ্ছে না স্যার, আমি রোস্টার দেখাইতে পারবো,
আমাদের কথা?
আমি আপনার একটা কথা বলি স্যার,
প্রতি অফিসে রোস্টার আমাদের হচ্ছে না।
তোমাদের বলি, আরে ভাই,
আপনি এই যে এজিএম স্যারদের যে কারণ দর্শাইছেন স্যার, ব্যাখ্যা চাইছেন, এই ব্যাখ্যা কেন চাইছেন স্যার?
স্যার হেডফোন মাথা করেছেন কেন?
এটা তোমাকে জবাব দিতে হবে।
এই ব্যাখ্যা অবশ্যই স্যার আপনার এটা চিঠি বাতিল করতে হবে স্যার।
এই শোনো তরিকুল,
অবশ্যই জবাব দিবে,
আমরা স্বপ্রণোদিতভাবে আসছি স্যার।
তরিকুল তুমি সীমা লঙ্ঘন করতেছো। তরিকুল তুমি সীমা লঙ্ঘন করতেছো, এই জবাব তোমার কাছে আমার দিতে হবে।
স্যার আমি সীমা লঙ্ঘন করতেছি না, না আমি আপনার কাছে জবাব চাচ্ছি না স্যার, কিন্তু
Who are you? Who are you? জবাব চাওয়ার কে?
আমি আপনার এমপ্লয়ি স্যার, আপনার অধীনস্থ স্যার।
এমপ্লয়ি হিসাবে এই জবাব চাইতে পারো না, তোমার একটা সীমানা আছে।
কিন্তু স্যার আপনি তো বলতেছেন একরকম, করতেছেন একরকম, মুখে বলতেছেন আমাদের খুব প্রিয় স্যার, আপনি সবকিছু হ্যান্ডেল করতেছেন, কিন্তু আপনি তো তলে তলে স্যার আপনি আমাদের ক্ষতি করার চেষ্টা করতেছেন স্যার। কারণ ক্ষতি এই যে স্যার আপনি যেই স্যারদের কাছে যে ব্যাখ্যা চাইছেন, এটা এই জায়গায় 300-400 মানুষ একত্রিত হয়ে স্যার আমাদের অধিকার নিয়ে কথা বলছে, কিন্তু
কেমনে চেষ্টা করতেছি এটা তুমি বুঝো?
মিটিং এ শোনার দরকার নাই, মিটিং এ শোনার দরকার নাই।
আপনি
এ শোনো তরিকুল, আমি একটা কথা বলি, তোমার যদি ভাই আমার মিটিং এ থাকতে ইচ্ছা না করে তুমি যাইতে পারো, কিন্তু তুমি এরকম কথা বললে আমি মিটিং এখানে শেষ করে দেব।
আপনি আপনি স্যার তো আপনি বলেন স্যার। জি স্যার। না না না, আপনি তো মিথ্যা কথা বলে সবার ভয় দেখাচ্ছেন স্যার, আপনি মিথ্যা কথা বলে ভয় দেখাচ্ছেন, ভয় দেখাচ্ছেন স্যার।
কোনো ভয় দেখাচ্ছি না, কোনো ভয়। এই একজন পিতা কি বলতে পারে না মিথ্যা বলা মহাপাপ বলতে পারে না? একজন পিতা কি বলতে পারে না যে তুমি ওই রাস্তায় যাইও না, এই রাস্তায় যাও, বলতে পারে না?
আমাকে স্যার 2 মিনিট একটু কথা বলার সুযোগ করে দেন স্যার। আমি আপনার কাছে অনুরোধ করতেছি স্যার, স্যার বিনয়ের সাথে অনুরোধ করতেছি, আমার 2 মিনিট একটু কথা বলার সুযোগ করে দেন স্যার।
আমি তোমার সময় দিব, আমার কথা শেষে সময় দিব, আমার কথা শেষ হয়নি।
না, আপনি তো শেষ করলেন সেই জন্য আমরা বলছি স্যার। কারণ হচ্ছে স্যার,
না না, তুমি বারবার বারবার ইন্টারফেয়ার করতেছো কেন?
আপনি তো স্যার বারবার আমাদেরকে ভুল তথ্য দিচ্ছেন এবং ভয় দেখাচ্ছেন স্যার, সেই জন্য বলতে বাধ্য হচ্ছি স্যার।
কোনো ভয় দেখাচ্ছি না, ভয় দেখানোর ভাষা এটা না, ভয় দেখানোর ভাষা এটা না।
তা আপনি জায়গা ঠিক থাকবে না এটার মানে কি স্যার? জায়গা ঠিক থাকবে না এটার মানে কি? আপনি 100 জন লাইনম্যানদের সাসপেন্ড করে আপনি করেন,
তুমি আরে আরে আমি তোমার এটা বলছি, এটা বেশি বুঝো কেন
তাহলে কি স্যার? তাহলে কি স্যার আপনি ভয় দেখাচ্ছেন তো স্যার, ভয় দেখাচ্ছেন কেন?
তুমি? আমি কিসের ভয় দেখাচ্ছি?
আপনি কি স্যার আমাদের আন্দোলন, আমাদের যে 80টা পল্লী বিদ্যুৎ সমিতির সম্মিলিত যে আন্দোলন, এটা কি স্যার যৌক্তিক না অযৌক্তিক? এই একটা প্রশ্নের স্যার জবাব দিন স্যার একটু কাইন্ডলি।
তুমি আমার এমন কেউ হয়ে যাও নাই যে তোমাকে আমার জবাব দিতে হবে। প্লিজ please, no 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 no, তুমি আমার জবাব নেওয়ার কেউ না, আমার জবাব আমার ঊর্ধ্বতনরা নেবে।
এটা স্যার কেমন কথা স্যার? আমরা sir আপনার staff meeting এ স্যার আমরা জানতে চাইতে পারি না, আমরা জানতে চাইতে পারি না স্যার। এই যে তাহলে স্যার কেমন হলো স্যার? আমরা আপনার অধীনস্থ না স্যার, আমরা জানতে চাইতে পারি না?
প্লিজ, এটা রাজনীতির মাঠ না, এটা অফিস, অফিসের কথা হচ্ছে।
আপনি স্যার আপনারা যে কালকে মন্ত্রণালয়ে ডাকছে, তাহলে আমরা তো বুঝতেছি আপনি যে সেখানে যে কি বলবেন স্যার।
তা চাও তুমি আমার সাথে আসো, যাবে নাকি?
তাহলে স্যার এটা একটু অর্ডারটা করে আনেন স্যার, অবশ্যই যাবো আপনার সাথে স্যার।
কেন অর্ডার করাবো? অর্ডার তোমার যদি যোগ্যতা, এই শোনো, তোমার যদি ওই যোগ্যতা থাকে তাহলে তো অর্ডার করতোই, করে নাই তো।
তাহলে আমার তো না আপনি বললেন সেই জন্য, আপনি চাইলেন এই জন্য নিতে চাইলে যাইতে পারি স্যার।
না না, তুমি যখন আগেই বলে ফেলতেছো আমি গিয়ে কি কইমু, তাহলে এখন বলতে পারি তুমি আমার সাথে আসো।
হ্যাঁ সেটা তো বোঝাই যাচ্ছে স্যার, আপনি তো বোঝাই যাচ্ছে স্যার আরইবির পক্ষে একবারে সম্পূর্ণভাবে স্যার আপনার নেতৃত্ব আছেন স্যার, আপনি সেইভাবে কথা বলুন।
আরইবি পিপিএস পক্ষে কোনো কথা না, আমি সিস্টেমের পক্ষে, আমি পিপিএস রক্ষা করার পক্ষে।
আমরাও সিস্টেমের পক্ষে, আমরা জীবন দিয়েই আপনার মুখ উজ্জ্বল করি স্যার। আমরা খুঁটিতে ঝুলে থাকি, সেইখানে পুড়ে মরি, আপনার মুখ উজ্জ্বল করি।
খুঁটিতে ঝুলে থাকা তোমার, শোনো, খুঁটিতে ঝুলে থাকা তোমার,
আপনি যেই স্যার এই যে আপনি যেই স্যার এই যে কি বলে 4.88 পেয়ে যেই সেরা কর্মচারী নির্বাচিত হয়েছেন, আমাদের জন্য হয়েছেন, আমরা কাজ করি বিদায় আপনি কিন্তু স্যার দুঃখজনক বিষয়,
আমি কি তোমাদের ধন্যবাদ দেই নাই? মিটিং করে
শুধু ধন্যবাদ কি,
আমরা যে শহীদ মিনারে
শোনো,
আমাদের সুযোগ সুবিধার ক্ষেত্রে আপনি কি করছেন?
অবস্থান করার পরে আমরা
এই শোনো
আমাদের সুযোগ সুবিধার ক্ষেত্রে আপনি কি করছেন?
কিছুতেই ছিলাম, কিন্তু আপনি স্যার এই যে এমএস স্যারের সাসপেন্ড করায় আমাদেরকে উত্তেজিত করছেন স্যার। আমরা এই সমস্ত কমিটির প্রতি সহানুভূতি এবং হলো সম্মান দেখে আমরা অপেক্ষা করতেছিলাম যে কোনো একটা সমাধান আসবে, কিন্তু আরইবি তার কালো হাত দিয়ে সমস্ত পায়তারা বাস্তবায়ন করে যাচ্ছে স্যার।
এম এস সাহেব রে, শোনো
এবং আমাদের
শোনো, আমি একটা কথা বলি, এই কথা শোনো, এম এস সাহেবের
স্যার, আপনি যদি সিস্টেমের পক্ষে থাকতেন তাহলে যারা অ্যাক্সিডেন্ট মারা গেল তাদের ব্যাপারে কিছু বললেন, যারা অ্যাক্সিডেন্ট করলো তাদের ব্যাপারে
এমএস স্যার আপনি সাসপেন্ড করাইছেন স্যার, 100% এমএস স্যার আপনি সাসপেন্ড করাইছেন, তা নাহলে এমএস স্যার কিভাবে সাসপেন্ড করলো? সে কি স্যার কোনো দুর্নীতি করছে?
এত স্বাদ হয়ে লাভ নাই, স্বাদ হয়ে লাভ নাই। আপনি সাসপেন্ড করাইছেন, এত স্বাদ হয়ে লাভ নাই। আমার কাছে এত স্বাদ হয়ে যান, আমরা বুঝি তো, আমরা বুঝি,
ঠিক ঠিক।
আমরা বুঝি না এমন কিছু না, আমরা বুঝি সবই, যে তলে তলে আপনি ঠিকই ঠিকই স্যারে করাইছেন।
আপনি যে বলতেছেন কোম্পানি হলে ডেসকো কোম্পানি না, ডেসকোতে প্রত্যেকটা নতুন সিস্টেম আসলে সেইখানে আলাদা করে নিয়োগ হয়। আর এই যে জিআইএস আসছে, প্রিপেইড মিটারিং সিস্টেম আসছে, কখনো একটা লোক নিয়োগ দিছে? আপনার ডেসকোর যতটুকু এরিয়া এবং যতটুকু গ্রাহক, 100 জনের উপরে IT আছে। আর ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতির 6 লক্ষের মতো গ্রাহক, মাত্র 3 জন IT. আপনার প্রিপেইড মিটারিং সিস্টেম আসছে, ওদের মিটার অ্যাসেম্বলি, কাস্টমাইজেশন প্রত্যেকটা পদে নিয়োগ হয়েছে।
7,20,000 গ্রাম।
আপনি ঢাকা এইখানে যে ইমপ্লিমেন্ট গুলা করতেছে তার উপরে আপনার লাইনম্যান এবং জুনিয়র ইঞ্জিনিয়ারদের উপরে চাপায় দিচ্ছে। এই যে জিআইএস করার জন্য আলাদা কোনো লোক নাই, এক আরইবিতে আছে জিআইএস স্পেশালিস্ট, সে কি কাজ করে?
বেতন দিবে সরকার, জিএম স্যারের মাথা ব্যথা কেন? বেতন দিবে সরকার, জিএম স্যারের মাথা ব্যথা কেন?
এগুলো স্যার, এগুলো নিয়ে আপনারা কথা বলেন না।
সরকার বুঝবে কি করবে, কোম্পানি করবে না, সরকার বুঝবে।
আপনি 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 যদি স্যার মুসলমান হিসেবে যদি আপনি ইমানদার মানুষ হন, আপনার স্যার আপনার অধীনস্থ লাইনম্যানরা, জুনিয়র ইঞ্জিনিয়ার, এজিএম ওএনডেমরা যে সাপ্তাহিক ছুটি পায় না, আপনার কি আখিরাতে যে এই দেয়া লাগবে না এর জবাব?
বাঘ স্যার নাকি?
যে আপনি 2 দিন
গার্জিয়ান বাপ তার
অবশ্যই হিসাব দেওয়া লাগবে, অবশ্যই
ছুটির একদিন ছুটিও দিতে
জন্য জীবন উৎসর্গ
হিসাব দেওয়া লাগবে।
পারেন না, কোনো বেনিফিটও দিতে পারেন না।
করে।
যেই পিবিএস এ
বাপ অর্থাৎ বাপ
24 ঘন্টা আমরা কাজ করি,
লোকের দরকার নাই
গার্জিয়ান
আমাদের কোনো বেনিফিট
সেখানে 17 জন
জীবন উৎসর্গ করে
নাই, এই বিষয়ে আপনি
দিছে, আমার পিবিএস এ
সন্তানের জন্য।
কোনো ব্যবস্থা নেন নাই।
লোক দিছে মোটে 2 জন। তো কথাই শুনলাম না এখন পর্যন্ত।
আর বাপ হইলে গার্জিয়ানকে হলে তার বাপ
একটা সাবস্টেশনে 2 জন 3 জন মানুষ সে কিভাবে সাপ্তাহিক ছুটি করবে বা কিভাবে ডিউটি করে? আপনি এইসব বিষয়ে কি ব্যবস্থা নিচ্ছেন?
নিজের নীতি কথা বাদ দিয়ে নিজে নীতিবান হন। যদি নীতিবান হইতে পারেন তাহলে মানুষ হিসাবে গণ্য করবো আপনারে।
আপনি আমাদের ছুটির ব্যাপারে কি করছেন? মাসে 8 দিন ছুটি, আপনার সব এমপ্লয়িরা আমরা এনে দিচ্ছি ছুটি, 5% আমরা আন্দোলন করে এনে দিচ্ছি, আপনারা বক্তব্য দিচ্ছেন, আমাদেরকে কেন নিষ্পেষিত করে রাখতেছেন?
না, যারা বাপ তারা সন্তানের জন্য জীবন উৎসর্গ করে।
আপনি আমাদের এই বিষয়ে কি বলছেন স্যার?
আমি চাই জিএম স্যার আমাদের জন্য চাকরি হেডটা প্রয়োজন উৎসর্গ করবে। আর বিবে বলবে যে এইটাই রাইট, এইটাই ঠিক, এইটাই করতে হবে।
আমরা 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 কথা বললেই স্যার আপনি আমাদেরকে হুমকি দেন।
বাপ হইলে তার সন্তানের জন্য
আমরা আপনার অধীনস্থ, আপনার সন্তানের থেকে ছোট হব। আমি সম্মানের সাথে আপনাকে এসআই রে বুঝাইছি, এসআই কে আমি বুঝাইছি যে আপনি হচ্ছে আমাদের চিফ এক্সিকিউটিভ, আমাদের সিনিয়র জেনারেল ম্যানেজার মহোদয়, উনি যে ভিতরে আছেন ওনার কাছে জিজ্ঞাসা করেন উনি সরকারি কত নাম্বার গ্রেডে চাকরি করেন, ওনার কি কোনো পরিচয় আছে?
সে আমাদের গার্জিয়ান, সে আমার বাপের তুল্য, সে আমার বাপের তুল্য, সন্তানকে বাঁচানোর জন্য সে প্রয়োজনে চাকরি উৎসর্গ করে দিবে।
আমাদের কি প্রতিষ্ঠান, পল্লী বিদ্যুৎ সমিতি কি সরকারি প্রতিষ্ঠান, আধা সরকারি প্রতিষ্ঠান, না স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, না মালিকানা প্রতিষ্ঠান, কি প্রতিষ্ঠান?
আচ্ছা স্যার, আমি একটু কথা বলতে চাচ্ছিলাম।
এই এসআই রে সেটা বোঝানো হয়েছে, কিন্তু সে কোনো উত্তর দিতে পারে না। আপনারা সম্মানের সাথে বলছি, আমরা কখনো আপনারা অসম্মান করতে চাই না। আমরা শহীদ মিনার থেকে ফিরে আমরা নিশ্চিন্তায় নির্দ্বিধায় কাজেই ফিরে যাইতে চাই, আমরা এখনো কাজে ফিরে যাইতে চাই, কিন্তু আমাদের এই যে আরইবি যে কালো হাত মাফিয়ার মতন যে সাসপেন্ড সংযুক্ত করে যাচ্ছে প্রতিদিন, আপনারা এই বিষয়ে কি বলতেছেন?
যে আরবি আমাদের কৃপায় চলে, আমাদের ভরসায় চলে, হে আরবি করে না।
আপনার যেই সহকর্মী, আপনার ভাই, দুইজন সিনিয়র জেনারেল ম্যানেজার, একজন চলতি দায়িত্ব জেনারেল ম্যানেজার সাসপেন্ড করলো, সংযুক্ত করলো, এই বিষয়ে আপনাদের কোনো মতামত নাই?
আইজিপি সাহেব, আমি একটু কথা বলতে চাচ্ছিলাম ডিজিএম আসলে।
আপনি এখানে আমাদের ভয় দিতে আসছেন, আপনি ভয় দিয়ে কি করবেন? আমার চাকরি না থাকলে আমি এলাকায় যে কিষান কাটে খাবো, লাইনম্যান কি মরে যাবে, আমাকে অসুস্থ? আপনি ভয় দেখান চাকরির।
চাকরি কি আপনি দিছেন না আল্লাহ দিছে? আমি পরীক্ষা দিছি, আমার চাকরি হয়েছে। আমি কি দালালি করে এখানে আসছি?
যোগ্যতাই নাই।
নাহলে আপনার ছোট চাকরি করি।
বাক্সে বাক্সে।
আর এইখানে যে দালাল, আরবি দালালগুলো আছে, এই দালালগুলা আমাদের গায়ে যতক্ষণ রক্ত আছে এই দালালগুলারে প্রতিহত করতে হবে।
ছোট চাকরি করি কিন্তু দালালি করি না, ছোট চাকরি করি কিন্তু দালালি করি না।
এইখানে যে দালাল আছে, জামগড়া ডিজিএম, ডিজিএম টেকনিক্যাল, সদরের এজিএম ওয়ানডেম, সদরের এজিএম ফাইন্যান্স রেভিনিউ, এদেরকে শায়েস্তা করতে হবে। এরা আরবির দালাল, এরা ওনার সাথে থাইকা এইগুলা বাস্তবায়ন করার সুযোগ করে দিচ্ছে।
ঠিক ঠিক।
এগুলার আড্ডি মাংস থাকবো না ভাই, আড্ডি মাংস থাকবো না, এগুলার আড্ডি মাংস থাকবো না।
আন্দোলন
হাসিনার মতো পালাইছে, পালাইছে, হাসিনার মতো পালাইছে।
এখানে আসছে বেতন কমে যাবে। বেতন কোনোদিন সরকারি কোনো প্রতিষ্ঠান যদি মার্চ করা হয় কখনো বেতন কমে না। যতটুকু বেতন আছে তার ততটুকু বেতন থাকবে। সরকারি যেই দিকে যাবে সেই দিকে আসবে।
আমাদেরকে আসলে বলদ মনে করছে, বলদ যে আমরা দুনিয়ায় কিছু বুঝি না।
যার যেই বেতন আছে
বাংলাদেশের সরকারে 45,000 গ্রাহক,
কম নেবো, সে কম নেবে কিনা?
মানে বাংলাদেশে খালি একটাই খালি
আমরা আমাদের একটা পরিচয়, আমরা
আমরা কম নেবো, সে কম নেবে কিনা?
এর একটা পরিচয়।
সরকার বুঝবে, হেরা তো মারতে হবে কেন? আদমজি জোট মিল বন্ধ করে দিয়েছে সরকার, এরকম 10টা বন্ধ করে দিবে। আমাদের বেতন ঠিক আছে, বিদ্যুৎ ছাড়া এক মিনিট চলতে পারে না, সেটা সরকার বুঝবে। সরকার কি করবে সেটা বুঝবে। হ্যাঁ,
মনের শান্তি বড় শান্তি, টাকা দিয়ে কি হবে? এত কম থাকলে কমই নিমু, তাও তো একটা পরিচয় থাকবে যে সরকারি চাকরি করে।
আমি তো আখেরাতে যে আমি বিচার দিব আল্লাহর কাছে।
আমরাও দিব, আমরাও দিব।
মাসে 30টা দিন খাটানো হচ্ছে উইদাউট এনি বেনিফিট। আমি আল্লাহর কাছে বিচার দিব আপনার নামে যে আপনি আমারে সাপ্তাহিক একদিন ছুটি দেন নাই, মাসে একদিন ছুটি দেন নাই, আমি মাসে 30টা দিন কাজ করতেছি, আমার
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
আমি আল্লাহর কাছে আপনার নামে বিচার দিব। এবং এই আত্মনাদ আকাশ ফেটে আপনার উপরে।